نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله تعالى في كلامه المجيد كلوا واشربوا من رزق الله حلالا طيبا। প্রিয় দর্শক, আপনাকে যদি আপনার এলাকার বা আপনার কোনো বন্ধু বান্ধব, আপনার ঘনিষ্ঠ কোনো ব্যক্তি যে অমুসলিম, যে মুসলমান নয়, অর্থাৎ সে হিন্দু বা খ্রিস্টান, বৌদ্ধ, সে যদি আপনাকে তার বাসায় দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত গ্রহণ করা যাবে কিনা? তো এক্ষেত্রে একটি জিনিস লক্ষণীয় হচ্ছে, যে ব্যক্তি আপনাকে দাওয়াত দিয়েছে আপনি তাদের দাওয়াত গ্রহণ করতে পারবেন এবং তাদের বাসায় গিয়ে দাওয়াত খেতে পারবেন, তবে কয়েকটি শর্ত সাপেক্ষে। শর্তটি হচ্ছে, আপনি যে বাসায় গিয়ে দাওয়াত খাচ্ছেন সেই খাবারটি যদি কি না হয়, হারাম না হয়, তাহলে সেটা আপনার জন্য খেতে কোনো সমস্যা নেই, সেটা আপনার জন্য খাওয়া বৈধ। আপনি নিশ্চিন্তায় সেই দাওয়াত গ্রহণ করতে পারেন এবং সেই খাবার খেতে পারেন। সে যদি আপনাকে তরি তরকারি, মাছ এবং ফল ফলাটি এগুলো দেয় তাহলে সেগুলো আপনি খেতে পারেন। তবে সে যদি আপনাকে কোনো গোস্ত আপনার সামনে পরিবেশন করে তাহলে সেক্ষেত্রে সেই গোস্ত ভক্ষণ করা যাবে না। কেননা মহান আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যে তোমরা ওই খাবার ভক্ষণ করো না তারা যে পশু জবাই দেয় তারা সেক্ষেত্রে আল্লাহর নাম বলে না, বরং তারা আল্লাহ ছাড়া অন্যদের নাম বলে বা কোনো কিছু না বলে তারা জবাই করে। এজন্য সেটা কি করা যাবে না, কোনো গোস্ত জাতীয় জিনিস দিলে সেটা খাওয়া যাবে না। তবে হ্যাঁ, যদি গোস্ত কোনো মুসলিম দোকানদারদের থেকে কিনে এনে আপনাকে আপ্যায়ন করায় তাহলে সেক্ষেত্রে আপনি সেই গোস্ত খেতে পারেন, আপনার জন্য কোনো অসুবিধা নেই, সেটা আপনার জন্য জায়েজ। সবসময় একটি কথা মনে রাখবেন, হালাল খাদ্য, যে খাবারটি একেবারে হালাল, সেই খাবার আপনি যে কোনো স্থানে খেতে পারেন, যে কোনো জায়গায় খেতে পারেন, হোক সেটা কোনো অমুসলিমের ঘর বা কোনো হিন্দু, খ্রিস্টান, মুশরিকের ঘর। আর যদি হারাম খাদ্য হয় তাহলে সেটা যদি আপনি ইমাম সাহেবের ঘরে বসেও খান সেক্ষেত্রেও আপনি গুনাহগার হবেন, একমাত্র হারাম খাবার খাওয়ার কারণেই।